Hey guys, good morning, welcome back to the channel Mou Delight Bengali Vlog. আর আজ হচ্ছে টুইসডে, তো টুইসডে ব্লগটা স্টার্ট করছি আমি সাড়ে সাতটা থেকে। আজকে ছোটোবাবু খেলতে গেছে, কিন্তু আমি দিতেও যাইনি নিতেও যাইনি। আজকে ওর পাপা গেছে দিতে আর পাপাই গেছে নিতে। তো সেই জন্য আমি একটু ফ্রি আছি। ফ্রি আছি মানে ঘরের কাজগুলো আমি শুরু করে দিয়েছি করতে। আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, জানি না কেন হঠাৎ করে ঠান্ডার ধাত চলে এলো। এগুলো সব সোনার থেকে এসেছে, ওর ঠান্ডার ধাত, সেই কারণে আমারও ঠান্ডার ধাতটা চলে এসেছে। ওর থেকে ভাইরাল সব মানে ভাইরাসগুলো আমার শরীরে ঢুকে গেছে। যাই হোক, তো চলো ঘরের একটু ঘরের কাজ করে নিই, এরপর ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্ট বানানো হয়নি, আমি তো একটু আগে ঘুম থেকে উঠলাম। আজকের কি মজা, কত দেরিতে ঘুম থেকে উঠলাম। আর এই ঘুম থেকে উঠেছি সাতটা। সাতটা হয়তো তোমাদের কাছে অনেক সকাল, আমাদের কাছে অনেক বেলা। তো চলো ঘরের একটু কাজ করে নিই, কাজ করে নিয়ে আর তারপর ব্রেকফাস্ট বানাবো। কাজ করবো মানে বিছানাটা একটু গুছিয়ে নিয়ে ঘরটা ঝাঁট দিয়ে নিই, কারণ ছোটোবাবুর ক্লাস শুরু হয়ে যাবে, ছোটোবাবু ক্লাস করতে বসবে, সেই কারণে। চলো কাজ করে নিই।
আর ও ছেলে ফোন চাইছে, ফোন কোথায় কে জানে, কোথায় ফোন কোথায়? এখান থেকে এইটুকুনি ফোনটা নিতে পারছিস না, এখান থেকে এইটুখানি। তো চলো ঘরের কাজ মোটামুটি করে নিয়েছি, এবার ঘরটা ঝাঁট দেওয়া বাকি আছে অবশ্য, ঘরটা ঝাঁট দেবো, ঝাঁট দিলে ঘরের কাজ হয়ে যাবে। ছোটোবাবু আসছে মনে হয়। এই যে ছোটোবাবু চলে এসেছে খেলে টেলে, খেলে টেলে এসে আর এখন ক্লাস জয়েন করবে বলে রেডি হচ্ছে, স্কুল ড্রেসও পরে নিয়েছে। আর ছোটোবাবুর এখন খুব খিদে পেয়ে গেছে, ছোটোবাবুর জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা করি, তাই তো ছোটোবাবু? ওই যে একটু মুখটা দেখিয়ে দাও। এই বাবা। আর ছোটোবাবুকে ওর পাপা বাড়িতে রেখে দিয়ে আর একটু বাজারে গিয়েছিল। বাজারে মানে পাশাপাশি যোগী বটতলায় গিয়েছিল, যোগী বটতলা থেকে মাছ কিনে নিয়ে এসেছে। এখানে কিনে নিয়ে এসেছে আমুদি মাছ অল্প করে, আর অল্প করে নিয়ে এসেছে কাতলা মাছ। তো এই কাতলা মাছের ঝোল করব আর আমুদি মাছটা রেখে দেবো, কালকে করব। অল্প করে একটু ভাজা করব, ওর পাপা খাবে বলেছে, তো এটাই আজকে রান্না করব। তো চলো ঝটপট রান্নাটা করে নিই। আরে রিকের ক্লাস শেষ হয়ে গেছে, রিক এখন ঘুমাবে তো রিক? হ্যাঁ, রিকের ক্লাস শেষ, আর রিকের পাপাও অফিসে চলে গেল। এবার রিক খাওয়া দাওয়া করে একটু ঘুমাবে, তাই তো? আর কি বড় বড় নেল হয়েছে, নেল কাটতে হবে। ও আজকে টুইসডে, টুইসডে তো বার্থডে, মানে ওর জন্মবার, তো সে কারণে নখ কাটতে পারবো না, কিন্তু নখগুলো এত বাজে লাগছে, কি করবো কি জানে, পড়তে গেলে কি বলবে স্যার, ওর হাতে নেল কাটুনি। তো যাই হোক কাল কেটে দেবো, আজকে একটা দিন থাক। আজকের ওয়েদারটা এত মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, যেন মনে হচ্ছে খালি ঘুমিয়ে পড়ি ঘুমিয়ে পড়ি, কি ঘুম পাচ্ছে। রিকের ঘুম পাচ্ছে কি রিক? আবার আমি মরে যাবো, আমাকে চিপটে, আমার গলা মুন্ডু ফুন্ডু সব চিপটে দিয়েছে।
ও মাম্মা, মাম্মাস বেবি, মাম্মাস বেবি। আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, সবই কমপ্লিট হয়ে গেছে কাজ, শুধু ঘর মুছবো, চান করবো, ব্যাস। মায়ের পুজো করাও ওইদিকে হয়ে গেছে, তো ঘরটা মুছে নিয়ে চানটা করবো। ঠাকুর ঘর মুছা হয়ে গেছে, ঘরটা মুছে নিয়ে চানটা করবো, হয়ে যাবে। তাই তো রিক? আর রিকের খুব জোর খিদে পেয়ে গেছে, রিক খাবে। চলো আর কি রান্না করেছি একটু শেয়ার করি তোমাদের সঙ্গে।
তো এখানে রান্না করে মানে এখানে রান্না করেছি হচ্ছে ফুলকপি, আলু আর কাতলা মাছ দিয়ে একটা ঝোল করেছি। আর এখানে একটু আমুদি মাছ ভাজা আছে, ওর পাপা খাবে। আর এদিকে এই টিফিন বক্সের মধ্যে রয়েছে মাছ ভাজা, এক্সট্রা যে মাছ ছিল সে ভাজা রয়েছে। আর এখানে বাঁধাকপি আলু দিয়ে আর একটু মোরলা মাছ দিয়ে চচ্চড়ি করেছি। আর এদিকে টিফিন বক্সগুলো মেজে ধুয়ে রেখে দিয়েছি টিফিন ভরবো বলে। আর এটা তো ভাত সবাই।
স্নান করা আমার হয়ে গেছে। আর ছোটোবাবু গেছে স্নান করতে, ছাদের উপরে কটা জামা কাপড় কেচেছিলাম মিলে দিয়ে এলাম। আর এবারে খাবো, খেয়ে দিয়ে নিয়ে আবার বিকেলবেলা আসবো তোমাদের সঙ্গে কথা বলতে, কারণ খেয়ে দিয়ে একটু ঘুমাবো। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খালি ঘুম ঘুম পাচ্ছে, চোখ ব্যথা করছে, তো একটু ঘুমিয়ে নেবো। ঘুমিয়ে নিয়ে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো এখন আমি রেডি হয়ে গেছি, ছোটোবাবুকে পড়তে দিয়ে আসতে যাবো বলে। আর ছোটোবাবু রেডি হচ্ছে, ও পড়তে যাবে। তো চারটে থেকে পড়াচ্ছে, ম্যাথ ক্লাস আছে। তো ম্যাথ অনলাইনে এতদিন হচ্ছিল, কারণ এই সিচুয়েশানটা এমন ছিল অনলাইনেই করাচ্ছিলাম, কিন্তু অনলাইনে ম্যাথ তো ভালোভাবে হয় না। তো সেই কারণে আজকে স্যারকে ফোন করে বললাম যে অফলাইনে যাবে শুভম, তো ওকে অফলাইনেই নিয়ে যাচ্ছি, ওকে দিয়ে আসবো। দিয়ে এসে ছাদে যাবো, জামা কাপড় তুলবো, অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ রয়েছে, প্রচুর কাজ। তোমাদের সঙ্গে কাজ শেয়ার করে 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 তোমরাও বোরিং হয়ে যাচ্ছ, আমিও বোরিং হয়ে যাচ্ছি। এত খালি কাজ কাজ শেয়ার করে, ঘরের খাওয়া কাজ এইসবই দেখাতে পারছি, কোথাও ঘুরতে যেতে পারছি না, কিছু করতে পারছি না, বিরক্ত লেগে যাচ্ছে। কত জায়গায় ঘুরতে যেতাম, তখন যদি ব্লগসটা মানে ব্লগিংটা স্টার্ট করতাম কি ভালো হতো। সিমলায় গেছি, কি সুন্দর জায়গা, মানে ওইসব জায়গায় যদি ব্লগ করতাম মানে সব থেকে যেত।
এই এখন ওই ছবি খুলে খুলে দেখতে হয়, যেখানে গেছিলাম, এই বরফের এই জায়গাটায় গেছিলাম, এখানে ফটো তোলা, ওখানে ওই ফটোগুলো বার করে করে দেখতে হয় তখন। আর এই যে ছোটো ক্যামেরা ছিল, সোনির যে ক্যামেরাগুলো ছোটো মতন, ওই ক্যামেরাটা খুলে তখন দেখা হয়। আর ওই সিডিও বার করা হয়নি, কিছুই করা হয়নি। তো এখন যদি এইরকম দিনে যদি ঘুরতে যেতাম, মানে এগুলো সব ইউটিউবে দিয়ে রাখলে মানে পরবর্তীকালে আমরা ওয়াচ করতে পারতাম, কোনো অসুবিধা না থাকায়, মানে অসুবিধা হতো না। ইউটিউব খুলতাম, ইচ্ছা হলে একটু দেখে নিলাম, এরকম হতো। তো যাই হোক, আর কি করা যাবে, আবার ভগবান কবে দিন দেয়, কবে ঘুরতে যাবো কে জানে, জানি না। বুড়ি হয়ে গেলে তারপরে যাবো, এই লাইফটা আর মনে হয় এনজয় করতে পারবো না। যাই হোক, ওসব কথা বাদ দিলাম, যাই ছোটোবাবুকে দিয়ে আসি। ছোটোবাবু রেডি হয়েছিস?
আমি কেন তোমাকে বলবো আমি রেডি হয়েছি কি না হয়েছি?
ও কেন আমাকে বলবে ও রেডি হয়েছে কি না হয়েছে? আচ্ছা আমার ভিউয়ার্সদের বলে দে।
আমি রেডি হইনি।
ও রেডি হয়নি, এখনো রেডি হয়নি। দেখি তো কি করছে, চলো তো। এই যে পাপা, আমি দেখতে পাচ্ছি। তুমি কেন রেডি হওনি মাম্মা? তাড়াতাড়ি ঝটপট করো, ঝটপট করো। আমি কি ড্রেসটা পরিয়ে দেবো? বাবা লাল গেঞ্জিতে কি সুন্দর লাগছে রিককে, তাই না বলো তো?
হ্যাঁ,
একটা ফটো তুলে নি। হ্যাঁ, এত ফটো তুলে নিলাম, কি সুন্দর লাগছে। এটা ওর পাপার, কিন্তু এটা ওর পাপার গেঞ্জি, ও পরে নিয়েছে, তাই তো? না ঝটপট নাও বাবা, চারটে বাজে।
পাপা দিয়ে দিয়েছে।
হ্যাঁ পাপা দিয়ে দিয়েছে তোমাকে। চারটে বাজে মাম্মা, নাও চলো। তো ছোটোবাবুকে দিয়ে এসে এখানে চা বসাতে চলে এসেছি। আর বড়বাবু বললো আদা দেওয়া চা খাবে, তো ওই জন্য একটু আদা দেওয়া চা করছি। আর ওকে দিয়ে এলাম। তো মাথা যন্ত্রণা করছে বলছে, তো একটু আদা দেওয়া চা করছি, চাটা খাই, খেয়ে তারপরে আজকে সন্ধ্যে দেখাবো। এখনও সন্ধ্যে দেখানো হয়নি, দেখাবো দিয়ে দিয়েছে, সবে চারটে পনেরো বাজে। তো সন্ধ্যে দেখাবো পাঁচটা পনেরো নাগাদ, তো এক ঘন্টা বাকি আছে। চাটা খেয়ে নিই, চা খেয়ে নিই, তারপরে সন্ধ্যে দেখাবো, তারপরে ছোটোবাবুকে আনতে যাবো, তারপরে রান্না করবো, তারপরে ল্যাপটপে কাজ করবো, তারপরে ঘুমাতে যাবো। অনেক কাজ, অনেক কাজ। তো আমার এখন ভিডিও ঠিক টাইমে যাচ্ছে না, কারণ ভিডিও এডিট করা হচ্ছে না রাত্রিরে করে, সকালে করে এডিটও করা হচ্ছে না, সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এডিট করতে বসি, বসে তারপরে ভিডিওটা পাবলিশ করি। মানে আগে বারোটায় যেমন একটা শিডিউল ছিল, ঠিকঠাক টাইমে পাবলিশ হতো, কিন্তু এখন উল্টোপাল্টা টাইমে হয়ে যাচ্ছে। কিছু করার নেই আমার, কিছু করার নেই। আমার ভিডিও তোমরা ওয়াচ করো, আর পাশে থেকো, এইভাবেই আমার সাথে থেকো, এটা মানে আমার আবদার বলতে পারো। হ্যাঁ, আমিও আছি তোমাদের পাশে, চিন্তা করো না।
তো চলো চা আমার হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নিই। হ্যাঁ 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 তো ছোটোবাবুকে নিয়ে চলে এসেছি। আর ছোটোবাবুকে নিয়ে আসার সময় এই যে ইপি নুডলস নিয়ে এসেছি, ও পড়তে যাবে, ওকে ইপি নুডলস করে দিই, খেয়ে দিয়ে আবার ওকে দিয়ে আসতে হবে ইংলিশ গ্রামার ক্লাসে। তো ও গেছিলো ম্যাথ ক্লাসে, ম্যাথ ক্লাস থেকে নিয়ে এলাম, আবার যাব ইংলিশ গ্রামার ক্লাস করাতে। তো ওকে একটু ম্যাগি করে দিই, এই ম্যাগি বলছি ইপি নুডলস করে দিই, করে দিয়ে খেয়ে ও চলে যাবে। চলো, কি বলছিস? Yes yes.
দেরি হয়ে যাচ্ছে।
আরে বাবা, প্রচন্ড দেরি হয়ে যাচ্ছে, ঝটপট করি আমি, রিকের তো দেরি হয়ে যাচ্ছে। বসে বসে আমার চ্যানেল দেখছি, কত ভিউজ এসেছে, তোমরা কতটা ওয়াচ করো সেটাই দেখছি যে কোনটায় কতটা ভিউজ এসেছে। আগের থেকে মোটামুটি ভিউজ আসছে, আগে যেমন কুড়ি তিরিশ ভিউজ আসতো, এখন দেখছি প্রত্যেকটা প্রায় মানে সত্তর ষাট এরকম ভিউজ আসছে। আশা করি আস্তে আস্তে বাড়বে। তো যাই হোক, ওই চ্যানেলের থেকে আমার এই চ্যানেলটাই যেন একটু বেশি ভালো লাগছে। আর ওই চ্যানেলটা আমার এখন একটু ভিউজ ভালো আসছে, আমার কুকিং চ্যানেলটা পাঁচ ছশো করে ভিউজ আসছে, দুশো তিনশো এরকম ভিউজ আসছে। তো এইভাবেই গ্রো করে চ্যানেল, একটু টাইম লাগে গ্রো করতে, তবে গ্রো একদিন না একদিন করবেই, এইটুকুনি শিওর। আর ছোটোবাবুকে পড়তে দিয়ে আসতে যাবো, রেডি? তো ছোটোবাবু রেডি হয়ে গেছে, এদিকে এদিকে মুখটা দেখা যাচ্ছে না, এই তো ছোটোবাবু রেডি হয়ে গেছে, ওকে পড়তে দিয়ে আসতে যাবো। আর যেতে যেতে এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি, আর কন্টিনিউ করবো না ভিডিওটা, ছোটো ছোটো ব্লগ দিচ্ছি যাতে তোমাদের দেখতেও সুবিধা হয়। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে ছোট্ট করে একটা লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। অবশ্যই কমেন্টস করে জানিও যে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, এটা আমার অনুরোধ রইলো। দেখো ছোটোবাবু খালি দুষ্টুমি করছে, আমার মুখ ঢাকা ঢাকা দিয়ে দিচ্ছে, আমি এন্ড করছি, এন্ড করছি, এন্ড করছি।
বাই বাই,
দেখো দেখো, ওরম করতে নেই সোনা মামা।
টাটা
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগের সাথে। ততক্ষণ বাই অ্যান্ড টেক কেয়ার।
টাটা।
দাঁড়াও দাঁড়াও, দেখো লাভ you guys করি, বলি সবাইকে লাভ you guys.
হ্যাঁ করো।